সো হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি নিয়ে চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে, যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমাদের মোবাইল ফোনের মধ্যে থাকা যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিভাবে তোমরা ডিলিট করবে সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আজকে শেখাবো। কোনো কারণবশত তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে ডিলিট করতে হয়, বা ব্যক্তিগত সমস্যা বা অন্যান্য কোনো কারণের জন্য তোমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি সেটা ডিলিট করতে হয়। তো যাই হোক, মেন ব্যাপার যেটা সেটা হলো ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করবে কিভাবে, কারণ ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট করাটা খুব সহজ কথা নয়। তো কারণ ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার জন্য যে অপশানগুলো প্রয়োজন সেই অপশানগুলো কিন্তু খুব সহজে পাওয়া যায় না, অর্থাৎ ডিলিট করতে কিন্তু তোমাদের অনেক সময় লাগবে। ফেসবুক অ্যাকাউন্ট তোমরা না যদি ডিলিট করতে জানো তাহলে তোমরা অনেক চেষ্টা করলেও কিন্তু ডিলিট করতে পারবে না, কারণ তোমরা অপশানটা খুঁজেই পাবে না। তাই আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো, শুধু ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অল সেট করে রাখো, কারণ যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও আপডেট করব তখন সবারই আগে তোমাদের কাছে কিন্তু সেই ভিডিওটা পৌঁছে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই মুহূর্তে আমার মোবাইলের যে মেন পেজ, সেই মেন পেজে কিন্তু আমি চলে এসেছি। তো আসার পরে সবার প্রথমে কি করতে হবে, ফেসবুক অ্যাপসটাকে কিন্তু তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো ওপেন করে নেবার পরে উপরে যে থ্রি লাইন্স বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে। তো থ্রি লাইন্সে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তোমাদেরকে একটু নিচের দিকে স্ক্রল করলে সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো যাওয়ার পরেই সেটিংস অপশানটাই কিন্তু তোমার দিকে চলে যেতে হবে। তো যাওয়ার পরে তো এরকম একটা কিন্তু নতুন পেজ ওপেন হয়েছে, দেখতেই পাচ্ছ see more in account center যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। এই যে অপশান, এখানে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো যাওয়ার পরে এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। তোমার দিকে কি করতে হবে, তোমার দিকে যে পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটা রয়েছে দেখতেই পাচ্ছ, পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটা রয়েছে সেখানে কিন্তু তোমার দিকে এখন ক্লিক করতে হবে। তো যাওয়ার পরেই এখানে দেখতেই পাচ্ছ নিচে যে লেখা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে কিন্তু তোমাদেরকে এখন চলে যেতে হবে। তো যাওয়ার পরে কিন্তু নতুন একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো উপরে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। তো এই নিচের অপশানটাই তোমাদেরকে এখন যাওয়ার পরে একটা নতুন একটা কিন্তু এরকম পেজ শো করবে। এখানে কিন্তু অনেকগুলো পেজ শো করছে। তোমাদেরকে ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিতে হবে। তো ফেসবুকটাকে সিলেক্ট করে নেবার পরে তো যদি তোমরা চাও যে ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করব, তাহলে তোমাদেরকে এখন ডিলিট অ্যাকাউন্টে কিন্তু সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে এখন কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে যাওয়ার পরে এরকম কিন্তু একটা নতুন পেজ, তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এই যে এখানে লেখা রয়েছে যে এই অ্যাকাউন্টে যতগুলো কিন্তু পেজ রয়েছে, তোমাদের এই ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো পেজ কিন্তু রয়েছে সেই পেজগুলো কিন্তু ডিলেট হয়ে যাবে।
তো এখানে তোমাদেরকে মনে রাখতে হবে এই অ্যাকাউন্টে যতগুলো পেজ রয়েছে বা তোমরা যতগুলো পেজ খুলেছো সে পেজ কিন্তু এই অ্যাকাউন্ট থেকে ডিলিট হয়ে যাবে। তো তোমরা ডিলিট করতেই চাইছো, তার মানে তোমাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো কন্টিনিউতে চলে যাওয়ার পরে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু অনেকগুলো অপশান কিন্তু শো করছে। তো দেখো এখানে লেখা রয়েছে তোমরা যে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাইছো সেটার কি কারণ, সেই কারণটা তোমাদেরকে কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমি উপরেরটাই কিন্তু সিলেক্ট করছি। আমি ফেসবুকে অনেক সময় কাটাই, তার জন্যই কিন্তু আমি এই ফেসবুক অ্যাকাউন্টটা আমি ডিলিট করতে চাইছি। তো এটা সিলেক্ট করে নেবার পরে কন্টিনিউতে তোমাদেরকে কি করতে হবে, ক্লিক করতে হবে। তো দেখো এরকম কিন্তু একটা নতুন পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এই পেজটায় ম্যানেজ your notification সে কিন্তু তোমাদেরকে সাজেশন দিতে চাইছে, ঠিক আছে। তো এখানে বেশি গুরুত্ব না দিয়ে এটাকে কি করতে হবে, কন্টিনিউ করে দিতে হবে। তো কন্টিনিউ করে দেওয়ার পরেই কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এরকম কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদেরকে অনেকগুলো অপশান কিন্তু দিয়েছে যে তোমরা এখানে কিন্তু তোমাদের যে অ্যাকাউন্ট, Facebook Account, সেটা কিন্তু ডিঅ্যাক্টিভেট করেও কিন্তু রাখতে পারো, বা তোমাদের যে পোস্ট, তোমরা এতদিন ধরে যে পোস্ট কিন্তু তোমরা এই অ্যাকাউন্টে করেছো সেগুলো কিন্তু সেভ করে রাখতে পারো। তো এই অপশানগুলো তোমাদেরকে কিন্তু দিয়েছে। তো তোমাদেরকে এত গুরুত্ব দেবার কোনো প্রয়োজন নেই। তো তোমরা পার্মানেন্ট ডিলিট করতে চাইছো, তাহলে তোমাদেরকে এত গুরুত্ব দিয়ে এখানে লাভ নেই। তো তোমাদেরকে কি করতে হবে, কন্টিনিউতে কিন্তু চলে যেতে হবে। তো কন্টিনিউতে গেলেই কিন্তু তো দেখতেই পাচ্ছ এখানে একটা নতুন পেজ ওপেন হয়েছে। এখানে কিন্তু তোমাদেরকে তোমাদের পাসওয়ার্ড কিন্তু চাইছে, যে ফেসবুকের যে তোমাদের পাসওয়ার্ড সেটা কিন্তু এখানে তোমাদেরকে চাইছে। তো তোমরা এখানে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু এখানে বসিয়ে দিলেই তারপরে যে কন্টিনিউ অপশানটা রয়েছে ওখানে কিন্তু ক্লিক করলেই তোমাদের কিন্তু ফেসবুক যে অ্যাকাউন্ট ওটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো অর্থাৎ আমি ডিলিট করতে চাইছি না, কারণ আমি তোমাদেরকে দেখানোর জন্যই কিন্তু এত দূর অবধি আসলাম। তো তোমরা চাইলে ডিলিট করতে পারো। তো শুধু পাসওয়ার্ডটা এখানে বসিয়ে কন্টিনিউ করলেই কিন্তু তোমাদের অ্যাকাউন্ট কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।